চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
ভারতীয় সংবিধানের ষোলো নম্বর ধারা আর্টিকেল ষোলো অব the Indian Constitution নাগরিকদের সরকারি চাকরিতে সমান সুযোগ প্রদানের বিষয়ে একটি গুরুত্বপূর্ণ ধারা। এটি পার্ট তিন ফান্ডামেন্টাল রাইটসের অন্তর্গত এবং অনুচ্ছেদ চৌদ্দ থেকে আঠারো সমতা সংক্রান্ত অধিকারের অংশ। ধারা ষোলো, সরকারি চাকরিতে সুযোগের সমতা। উপধারা অনুযায়ী বিশ্লেষণ। এক ধারা ষোলো এক, সকল নাগরিক সরকারি চাকরিতে নিয়োগ ও কর্মসংস্থানের ক্ষেত্রে সমান সুযোগের অধিকারী হবেন। মানে জাত, ধর্ম, লিঙ্গ, বর্ণ বা জন্মস্থান নির্বিশেষে প্রত্যেক নাগরিকের সমানভাবে সরকারি চাকরির জন্য আবেদন করার অধিকার রয়েছে। দুই ধারা ষোলো দুই এই ধারা অনুসারে সরকারি চাকরিতে কোনো ব্যক্তির বিরুদ্ধে ধর্ম, বর্ণ, জাত, লিঙ্গ, বংশ বা জন্মস্থানের ভিত্তিতে বৈষম্য করা যাবে না। তিন ধারা ষোলো তিন ধারাটির এই ধারা বলে সংসদ আইন প্রণয়নের মাধ্যমে নির্দিষ্ট কিছু নিয়োগের জন্য রাজ্যভিত্তিক আবাসিক যোগ্যতা নির্ধারণ করতে পারে। চার ধারা ষোলো চার ধারাটির এই উপধারাটি সংরক্ষণ রিজার্ভেশন নিয়ে বলা হয়েছে, সরকার এমন কোনো বিধান রাখতে পারে যা অনগ্রসর শ্রেণী ব্যাকওয়ার্ড ক্লাস এর জন্য সংরক্ষিত পদ নির্ধারণ করে, যদি তারা সমাজে প্রতিনিধিত্বে পিছিয়ে থাকে। চার এ ধারা ষোলো চার এ এই উপধারাটি সাতাত্তরতম সংশোধনী উনিশশো পঁচানব্বই দ্বারা যোগ করা হয়। তীর এটি বলে এসসি ও সেন্ট শ্রেণীর সদস্যদের পদোন্নতিতে প্রমোশন সংরক্ষণ দেওয়া যেতে পারে। চার বি ধারা ষোলো চার বি ধারাটির এটি সংরক্ষণের কোটা এবং বার্ষিক সীমা সংক্রান্ত। বলা হয়েছে, কোনো সংরক্ষিত পদ পূরণ না হলে সেগুলো ভবিষ্যতের জন্য সঞ্চিত রাখা যাবে, ক্যারি ফরওয়ার্ড। পাঁচ ধারা ষোলো পাঁচ তীর কোনো ধর্মীয় বা সাংস্কৃতিক প্রতিষ্ঠানে ধর্মের ভিত্তিতে নিয়োগের কিছু নির্দিষ্ট নিয়ম থাকতে পারে। সংক্ষেপে মূল পয়েন্টগুলো। ধারা ষোলো এক দুই সরকারি চাকরিতে সমান সুযোগ ও বৈষম্য বিরোধী নীতি। ধারা ষোলো তিন রাজ্যভিত্তিক আবাসিক যোগ্যতা প্রবর্তনের অধিকার। ধারা ষোলো চার চার এ চার বি সংরক্ষণের বিধান, বিশেষ করে অনগ্রসর শ্রেণীর জন্য। ধারা ষোলো পাঁচ ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতে কিছু নির্দিষ্ট নিয়োগের ক্ষেত্রে ব্যতিক্রম।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।